যেখানে আমাদের বাংলাদেশের কবি সাহিত্যিক যারা আছিল তারা তাদের বইগুলো বিক্রি করতো একশো থেকে দুইশো টাকা, দেড়শো, চারশো, পাঁচশো টাকা, সর্বোচ্চ বেশি ভলিউমের বই হইলে পাঁচশো টাকা বিক্রি করতো। সেই জায়গায় একজন কবি না, সাহিত্যিক না, দার্শনিক না, কিচ্ছু না, সেই জায়গায় একটা বই বিক্রি করা হয় এক হাজার টাকা, দুই হাজার টাকা, দশ হাজার টাকা। কিন্তু এই জায়গায় ওই জায়গা থেকেই সবসময় মানুষ যারা কবি আছে ওই জায়গা থেকেই তাদের কবিতাগুলো মাটি দিয়ে ফেলছে। যেই দিন থেকে শুরু হয়ে গিয়েছে তাদের বই বেচাগুলো, হ্যাঁ, একশো টাকা মানে তাদের কোনো মূল্যায়ন করতেছিল না, কবিদেরকে মূল্যায়ন করতেছিল না। যারা অশিক্ষিত, হ্যাঁ, যারা কখনো কবি না, তাদের বইগুলো এত দামে, চড়া দামে কিনতে হয়। হ্যাঁ, যেমন আমি আপনাদেরকে যদি উদাহরণ দিয়ে থাকি যে থটস অফ বিল্লাল নামে যেই ব্যক্তিটা আছে, আমি তাকে বলবো না সে খারাপ, তার অনুপ্রেরণা পেয়ে অনেক অনেক কিছু হয়েছে, তাদের তিনিও মানবিক কাজ করছেন অনেক ভালো, আলহামদুলিল্লাহ। কিন্তু তার যে বই লেখা, একটা বই লেখছে ছত্রিশ পৃষ্ঠা, সেই জায়গায় সে কিছু ছন্দগুলো লেখছে, লেখার পরে ওই জায়গায় সে ছন্দর পাশাপাশি আবার ওই ছন্দকে ইংরেজিতে ট্রান্সলেশন করছে, করার পরে সে ওই বইটাকে এক হাজার টাকা বিক্রি করে। দেখেন ভাই, একটা ভলিউম ভালো মানের বই যে জায়গায় এক হাজার টাকা হওয়া খুব কঠিন হয়ে যায়, সেই জায়গায় তার বইটাকে এক হাজার টাকা বিক্রি করছে। আবার সেই বইটাকে নাকি দেখি অনেকে কিনতেছে। এই জায়গা থেকে আপনি একটা কবির বই কত টাকা কিনবেন বা ই করবেন, যে একজন দার্শনিকের বই কত টাকা কিনবেন? এই জায়গা থেকে আমাদের কবিদেরকে মানুষ হারিয়ে ফেলছে। এখন মানুষদের যদি যদি বলা হয় কাজী নজরুল ইসলাম কবি, তারপরে বড় বড় যারা কবি আছে, জসীমউদ্দিন, এরা যা আছে, এদেরকে সবাই মানে চেনবে না এই বয়সে, সবাই তো ফোনের যুগ। এই জন্য বলবো যে এই ধরনের কাজ থেকে সবাই বিরত থাকুন। যারা কবি আছে তাদেরকে সম্মান, ইজ্জত দেখার চেষ্টা করুন।